আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, আমাদের মৌলভীবাজার, কলেজ পয়েন্ট, রাজনগর ভালো নেই। আমি এই আজকাল কালকের ভিতরে একটা ভিডিও দেখে মোটিভেট চলে যাচ্ছি। এই ভিডিওটা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সবাই দেখেছে, কিন্তু ভিডিওর ফুটেজটা দেখেন, এরপর আমি কিছু কথা বলছি। দুঃখ ভিডিও দেখাচ্ছি, এইটা দেখেন। কি ভাবছেন, এরকম মুভিতে দেখেছেন? হ্যাঁ, এরকম বাহুবলী মুভিতে দেখেছেন, এখন আমরা বাস্তবে দেখে যাচ্ছি। কিন্তু আমার কাছে একটাই চাওয়া, সবাই দোয়া করবেন আর যে যতটুকু পারেন হেল্প করার চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর যারা ভালো নেই তাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।